শোনো বন্ধুরা, উঠো তোমাদের লাকি নাম্বার, জিতে নাও লাখ টাকা।
আরে বাপরে, সত্যি? তাহলে আমি আসবো সবার আগে।
তাহলে সবসময় শুরু করো তাড়াতাড়ি, দেখি তোমার ভাগ্যে কি আছে।
আমার লাকি নাম্বার হচ্ছে 7। দেখি এই বক্সে কি আছে। রে বাপরে, দেখি মিনি প্যাকেজ। চলো বান্ধবীরা তাড়াতাড়ি লুট করো।
তারপর শেফালি তুমি আসো, দেখি তোমার ভাগ্যে কি আছে।
আমার লাকি নাম্বার হচ্ছে 5।
তাহলে জলদি করে আসো, নিজের ভাগ্য পরিবর্তন করো।
আরে বাপরে, দেখি স্লিপার, এখানে লেখা আছে আবার চেষ্টা করো।
তারপরে সুইটি তুমি আসো।
আমি নেবো নাম্বার 6, আর সবার সেরা সেরা উপরটা জিতে নিবো। আরে বাপরে, এদিকে একটা পান্ডা, আমি সত্যি অনেক খুশি হয়েছি পান্ডাটা পেয়ে।
তারপরে এই মেয়েটি এসে লক্ষ টাকা জেতার জন্য।
আমি নিবো বক্সটা, জিতে নিবো লক্ষ টাকা। আরে বাপরে, এদিকে একটা স্লিপার, এখানে লেখা আছে ফোন দিয়ে ঘুরে লিখে দেওয়া।
এই নিয়ে ফোন দিয়ে তোর ভাগ্য পরিবর্তন করে দিলাম। তারপরে মেয়েটি মনটা খারাপ করে চলে যায়। এই মেয়ে জলদি করে আসা, তুলে নাও তোমার লটারিটা।
আমার ভাগ্য পরিবর্তন করার জন্য বেস্ট হচ্ছে 3। এই নে প্যাকেটটা ছিঁড়ে। আরে বাপরে, এদিকে একটা মিনি প্যাকেজ, আমার এক মাসের শপিং করতে হবে না।
তারপরে যদি তুমি আসো, নিজের ভাগ্য পরিবর্তন করো।
আমি জানি কার্টুনটি আমাকে লাখপতি বানাবে। আরে এদিকে একটা লাকেজ, তাড়াতাড়ি লাকেজটা খুলতে হবে, দেখি লাকেজের ভিতরে কি আছে। আমার কেন জানি মনে হচ্ছে বিক্রেতে এমন কিছু আছে যেটা পেলে আমার ভাগ্য খুলে যাবে। আরে বাপরে, এদিকে 2 বান্ডিল ডলার, সত্যি আমার ভাগ্য খুলে গেছে।
তারপরে রাজু তুমি আসো।
তারপর।
ছেলেটি এমন একটা জিনিস পায় যা দেখে সব অবাক হয়ে গেছে। সেটা দেখার আগে,
হে আল্লাহ, এই জান্নাতি পাথর দেখে যে শেয়ার করে দিবে তাকে মরার আগে একবার হলেও মক্কা হজ করার তৌফিক দান করুন।
ওরে বাপ, এটা কি ভূত নাকি?
আর হ্যাঁ সত্যি আমি সারা জীবন তোমার ঘাড়ে চেপে বসে থাকবো।
ওরে বাপরে, সবাই এখান থেকে ভাগো।